আসসালামু আলাইকুম ভিউয়ার্স। চমৎকার সাইজের একটি কাতলা মাছ, অভিজ্ঞ শিকারী তিনি বিশাল এই পুকুরে বাঁধাতে সক্ষম হয়েছেন। মাছটিকে তিনি অনেকটাই কাছে নিয়ে আসতে সক্ষম হয়েছেন। ওয়াও, দারুণ এক ভলকানি যেটি আমরা বলি। শিকারী চমৎকারভাবে এখন পর্যন্ত মাছটিকে খেলে চলেছেন। আর ছিপকে মনে হচ্ছে নামিয়ে নেবে, দেখুন একেবারে ছিপের মাথা কিন্তু পানিতে। এবার কিছুটা জড়ছেন তিনি সুন্দরভাবে, এক কথায় দারুণভাবে তিনি কৌশলের সাথে মাছটিকে খেলাচ্ছেন। ছিপটি খাড়া করেছেন, একবার জড়ছেন, দেখুন শক্তি কিন্তু প্রচুর। ওয়াও, আরো একটা অসাধারণ মাছের যেটা বলে ওয়াশ, চমৎকার একটু ওয়াশ দিয়ে কিন্তু মাছ আবারও সুতা নিল। তবে এক্ষেত্রে এখন টানছেন, আবার পিঠ দেখা গেছে মাছের। পিঠ দেখা গেলে কি হবে, মাছ কিন্তু সুতা ঠিকই নেবে, যেটা বরাবরই দেখি আমরা ভিউয়ার্স। শিকারি পান চালাচ্ছেন আর সুন্দরভাবে মাছটিকে খেলিয়ে চলেছেন। অসাধারণ এক দৃশ্য, বিশাল এই পুকুরে মাছটি কিন্তু চমৎকার এক সাইজ। ওয়াও, দেখুন কি সাইজ আর কত সুন্দর খেলা দেখালো মাছটি। আসলে শিকারি খেলাটি দেখাচ্ছে, কেননা তিনি এখন পর্যন্ত বেশ সফলতার সাথে মাছটিকে খেলাচ্ছেন। দেখুন মাছটি আরেকটি হালকা ওয়াশ, মাথা কিন্তু ওয়াও, কাতলের খেলা সেটি কিন্তু দেখছি। মুখ বাইর করলে কি হবে, সে কিন্তু ঝাঁকি দিবে, সেটি কিন্তু বারবার দেখছি। আবারও ওয়াও, আরেকটি দারুণ ভলকানি, সে কিন্তু আবারও পানিতে মাথা। ছাকনা কিন্তু বিশাল এক ছাকনা নিয়ে প্রস্তুত হয়েছেন। তবে আমার মনে হচ্ছে আর একটু সময় নেবে। শিকারীকে ধন্যবাদ দিতে হয়, খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে রেখেছেন, একেবারে নিজের নিয়ন্ত্রণে রেখেই খেলাচ্ছেন। দারুণ চমৎকার খেলা জমে উঠেছে। দেখা যাক এবার কিন্তু পিছিয়ে হচ্ছেন। বিশাল ছাকনা আসলে লাগবে, যার কারণে বিশাল ছাকনা নিয়ে প্রস্তুত ছাকনাকারী। আরও একটি দারুণ ওয়াশ, শিকারী কিন্তু মাথা যাচ্ছেন, ছিপের মনে হচ্ছে নিয়ে চলে আসবেন টেনে, দেখা যাচ্ছে কিন্তু সুতা নিচ্ছে মাছ। আবারও টানার সুতা। এবার কিন্তু হতে পারে মনে হচ্ছে। ভিউয়ার সাথে থাকুন। না, যেটি আমরা দেখি সাধারণত শেষ পর্যায়ে সেটি আরো একটু সময় নিয়ে নিচ্ছে মাছ। খুবই সুন্দর দৃশ্য। তবে প্রতিভাবান অভিজ্ঞ শিকারী তিনি নাছরবান্দা। এবার এবার ওয়াও, দারুণভাবে কিন্তু ছাকনায় দিয়েছেন শিকারীকে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।